সালাম আলাইকুম HSC-24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো একটু বলো। অনেকে হয়তো মনে মনে রেগে যাচ্ছ, বলতেছো যে ভাই আপনি এটা কি বলতেছেন, আগামীকালকে পরীক্ষা, টেনশনে বাঁচতেছি না, আর আপনি জিজ্ঞেস করতেছেন কেমন আছে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের সবার মনের পরিস্থিতি আমি এখন জানি, আমরা সবাই জানি তোমরা খুব বেশি চিন্তিত আছো, কারণ রাত পোহালেই আগামীকাল থেকে শুরু তোমাদের HSC পরীক্ষা, যেটার জন্য বিগত 2 বছর ধরে কিংবা 1 বছর 6 মাস যাই বলি না কেন, বিগত সময়গুলো তোমরা খুব পরিশ্রমের সাথে কাটিয়েছো। জাস্ট আগামীকালকে থেকে যেই দিনটা শুরু, যে পরীক্ষাগুলো শুরু, এই পরীক্ষাকে কেন্দ্র করে বা এই পরীক্ষাকে লক্ষ্য করে আর কি। তো আমরা সবাই জানি তোমাদের এখন কি পরিস্থিতি, তোমরা খুবই দুশ্চিন্তায় ভুগতেছো বা তোমাদের মাথার উপরে একটা দুশ্চিন্তার ভার চেপে আছে, এটা আমরা সবাই জানি। তো এই যে শেষ মুহূর্তে তোমাদের আর সময় নষ্ট করবো না, কথা বাড়াবো না, কিছু কথা বলবো। তোমরা অনেকেই আমাকে ইনবক্সে নক দিয়েছো, সো সবাইকে রেসপন্স না করে একসাথে একটা ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, যাতে করে সবাইকে যাতে একই কথা বলা হয়ে যায় আর কি। সো কয়েকটা কথা বলবো, এই কথাগুলো তোমাদের জন্য হয়তো বা গুরুত্বপূর্ণ হতে পারে আর কি। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল যে জিনিসটা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তুমি তোমার মাইন্ডে এটা সেট করে নাও যে তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি নেই। কি বলছি? তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি নেই। তুমি যা পড়ছো ঠিক তা থেকেই পরীক্ষায় প্রশ্নে আসবে, ঠিক আছে? যা পড়ছো তা থেকেই আসবে, তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি নেই, এটা মাথায় রাখবা। তোমার প্রিপারেশন যেমনই হোক, কম পড়ছো বেশি পড়ছো যাই হোক, তুমি যা পড়ছো সেখান থেকেই পরীক্ষায় আসবে, ওকে? এই জিনিসটা মাথায় রাখবা। অর্থাৎ আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে তোমার কনফিডেন্ট থাকতে হবে, অর্থাৎ নিজের উপর পূর্ণ আস্থা রাখতে হবে। এই শেষ মুহূর্তে এসে যদি তুমি আস্থাহীনতায় ভুগো বা হচ্ছে তোমার কনফিডেন্ট কমে যায়, তাহলে তোমার জন্য অনেক বেশি বড় একটা ঝামেলা পোহাইতে হইতে পারে আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রথম কথা। আচ্ছা, দ্বিতীয়ত যে জিনিসটা তোমরা মাথায় রাখবা সেটা হলো এই মুহূর্তে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, পড়াশোনা এতদিন যা করেছো করে ফেলেছো, কারো ভালো প্রিপারেশন কারো খারাপ প্রিপারেশন, সো এটা নিয়ে এখন আর চিন্তা ভাবনা করার দরকার নেই। এখন তোমার কাজ হচ্ছে শেষ ফিনিশিংটা দিয়ে, শেষ রিভিশনটা দিয়ে প্রতিদিন পরীক্ষায় অংশগ্রহণ করা, এটাই হচ্ছে তোমার কাজ, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমাদের যেই কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার পরীক্ষায় OMR sheet, roll number বা যে QR কোডগুলো বা যে বৃত্ত ভরাটগুলো বলতে পারি, এইগুলো হচ্ছে তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো, বিগত 1 বছর 6 মাস কিংবা 2 বছর যাই বলি না কেন, এই সময়টুকু তোমরা যেই পরিশ্রমটা করেছো, পুরো পরিশ্রমটা বৃথা হয়ে যেতে পারে তোমরা যদি এই যে তোমার OMR শিটটা পূরণে যদি মানে কোনো একটা ভুল করো আর কি। হ্যাঁ, সো এই জিনিসটা খুবই সতর্কতার সহিত তোমরা মাথায় রাখবা। পরীক্ষার শুরুতেই এই OMR শিটের সব কিছু কমপ্লিট করে ফেলা ট্রাই করবা, যাতে করে পরবর্তীতে তাড়াহুড়া করতে গিয়ে যাতে ভুল না হয়, এই জিনিসটা মাথায় রাখবা। আরেকটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমাদের যদি OMR এ কোনো ভুল হয়ে যায়, ভালো করে কান দিয়ে শোনো, যদি ওএমআরে কোনো ভুল হয়ে যায় তাহলে অবশ্যই কর্তব্যরত ইনভিজিলেটর বা হচ্ছে তোমার কর্তব্যরত যেই শিক্ষক থাকবেন ওনাকে বলবা যে ভুল হয়ে গেছে। সো এটা চিন্তা করার দরকার নাই যে ওনাকে তো বললে এতগুলো মানুষের সামনে আমাকে অপমান করবে, বা অনেকে দেখা যায় বকাঝকা করে, করতে পারে, স্বাভাবিক, সমস্যা নেই। তো তুমি এটা চিন্তা করবা না যে আমার মান সম্মানের ক্ষতি হবে, আমাকে বকাঝকা করবে। সো এই চিন্তা যদি করো তাহলে তোমার কপালে দুঃখ আছে। কারণ তোমার শুধুমাত্র মান সম্মানের ভয়ে যদি তুমি বসে থাকো তাহলে তোমার পুরো লাইফ শেষ হয়ে যাবে, তোমার এই যে 2 বছরের যে সাধনা সেটা শেষ হয়ে যাবে। সো তোমার এত কিছু চিন্তা করার দরকার নাই, বকাঝকা একটু দিলে দিছে সমস্যা নাই, ওই বকাঝকা খেয়ে তুমি কি নিজের খাতাটা ঠিক করে ফেলতে পারবে আলটিমেটলি। বাট তুমি যদি চুপচাপ বসে থাকো তাহলে কিন্তু তোমার রেজাল্টের সময় ফেল আসবে, ঠিক আছে, যদি ওএমআর কোনো ভুল হয় আর কি। সো এই জিনিসটা মাথায় রাখবা, বকাঝকার ভয়ে চুপচাপ বসে থাকবা না, সাহস করে বলবা, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমরা মানে ইবাদতের সাথে থাকো, যেহেতু এতদিন যা পড়ার পড়ে ফেলছো মোটামুটি এখন আর নতুন করে ফাউন্ডেশন দেওয়ার মতো কিছু নাই, যা পড়ছো সেগুলো রিভিশন দিবা এবং একটু একটু চোখ বুলাবা, গিয়ে পরীক্ষাটা দিয়ে আসবা, এতটুকুই। তো এখন তোমার জন্য সবচেয়ে বড় যে সহায়কটা সেটা হচ্ছে তোমার তকদির কিংবা হচ্ছে আল্লাহর রহমত, এই জিনিসটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ওই কারণে তোমরা সময় যদি থাকে সময় বের করে সালাতুল হাজত বা সালাতুল হাজত পড়তে পারো, কিংবা হচ্ছে তোমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারো। এই জিনিসগুলো তোমার জন্য একটু ইম্পর্টেন্ট। চেষ্টা করবা হচ্ছে একটা রুটিন ফলো করার। ওই রুটিনটা হচ্ছে এরকম, ধরো তোমার রাত 9টা 10টার দিকে শুয়ে পড়বা, পরবর্তীতে তোমরা মানে ইয়ের আগে ফজরের নামাজের আগ মুহূর্তে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করবা, দেন হচ্ছে তোমরা ফজরের নামাজ আদায় করতে পারো। এরপর হচ্ছে তোমরা ওই সময় থেকে একদম তোমার পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টা, ওই সময়টা একটা ফাইনাল রিভিশন দিতে পারো। এই জিনিসটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। হ্যাঁ, আবার যদি তুমি রাত 12টায় ঘুমিয়ে যদি রাত 3টায় ওঠো, এটাও কিন্তু উচিত না, ঠিক আছে? তোমার পরীক্ষার আগে অবশ্যই একটা প্রপার ঘুমের দরকার আছে। ওকে, সো এই জিনিসগুলো একটু খুব বেশি মাথায় রাখবা। তো তোমাদের তো মোটামুটি বাংলা প্রথম পরীক্ষা কালকে, সো বাংলা প্রথম নিয়ে আর তেমন কিছু বলার নাই, যা পড়ছো পড়ে ফেলছো। তো সামনের যে পরীক্ষাগুলো সেগুলোর রিভিশনটা তুমি কীভাবে দিবা সেটা নিয়ে একটা পরামর্শ আমি দিতে পারি। সেটা হলো এই জিনিসটা হয়তো তোমার অনেক কাজে লাগতে পারে। আর যদি এটা না মানো বা স্কিপ করো তাহলে দেখবা একটু পিছিয়ে পড়তে পারো আর কি। হ্যাঁ, সো এই জিনিসটা একটু মাথায় রাখবা। সেটা হলো তোমরা, আমি জানি তোমরা অনেকেই স্কিপ করে পড়াশোনা করছো, একটু টেকনিক্যালি স্ট্র্যাটেজি খাটায় পড়াশোনা করছো, এটা আমি জানি। সো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, এটা সমস্যা নেই, এটা তুমি পড়ছো ভালো হয়েছে। বাট এখন ফাইনাল রিভিশনের সময় তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যে অধ্যায়গুলো তুমি স্কিপ করছো ওই অধ্যায়গুলো অন্ততপক্ষে একবার হলেও চোখ বুলায় যাবা। মানে তুমি ধরো অন্যান্য অধ্যায়ে 7 ঘন্টা 8 ঘন্টা সময় দাও, ওকে, সমস্যা নেই। বাট যে অধ্যায়গুলো তুমি স্কিপ করছো ওই অধ্যায়গুলোতে তুমি অন্ততপক্ষে 20 মিনিট 30 মিনিট সময় দিয়ে একটু চোখ বুলায় যাও। তাও যদি তুমি না পারো তাহলে তুমি অন্ততপক্ষে ওই অধ্যায়গুলো একটু পৃষ্ঠা উঠায় লাইনগুলো দেখে দেখে যাও।
জাস্ট দেখে যাও, তোমার মনে রাখারও দরকার নাই, তোমার পড়া বোঝারও দরকার নাই, হ্যাঁ, কিছু করার দরকার নেই, তুমি জাস্ট দেখে দেখে যাও। কেন বলতেছি সেটা পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবা, আপাতত তোমার বোঝার দরকার নাই। আমি বলতেছি আমার পরামর্শটা নাও, সেটা হচ্ছে তুমি অন্তত পক্ষে দেখে যাও, ঠিক আছে? একদম ছেড়ে দিয়ে যায় না, অন্তত পক্ষে দেখে যাও। তবে এখানে একটা কথা, সেটা হচ্ছে তুমি যখন ওগুলো দেখবা তোমার আবার মাথায় এটা আনার দরকার নাই যে আমি তো অনেকগুলো পড়া বাদ দিয়ে চলে গেছি, এটা আবার মাথায় আনার দরকার নাই। তুমি মাথায় রাখবা যে তুমি যা পড়ছো that's enough for you, but <laughs> that's enough for you, <laughs> আচ্ছা, that's enough for you, but যেগুলো স্কিপ করছো সেগুলো একদম ছেড়ে দিয়ে যায় না, ওকে? আবরাল হক আসিফ হুজুরের কথা মনে পড়ে গেল আর কি। আচ্ছা, তো যেগুলো স্কিপ করছো সেগুলো বাদ দিয়ে যায় না, ওকে? এই জিনিসটা কেন বলতেছি সেটা পরীক্ষার হলে বুঝতে পারবা। সো ওভারঅল কয়েকটা কথা বললাম, এই কথাগুলো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা খুব ভালো একটা প্রিপারেশন নিছো, তোমরা আশা করি অনেক ভালো করবা। তোমাদের সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল, ঠিক আছে? সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মনোবল, মনোবলটা ভাঙা যাবে না, মনোবলটা একটু ধরে রাখবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে কোনো পরামর্শের জন্য নক দিতে পারো, সমস্যা নেই, চেষ্টা করবো রেসপন্স করার। আমি আসলে চেষ্টা করি সবার মেসেজের রেসপন্স করার, সো সমস্যা নেই, তোমরা নক দিও, চেষ্টা করবো সবার রেসপন্স করার, ওকে? সো সবার জন্য শুভকামনা রইল, দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।